ইসলামের পাঁচটা স্তম্ভ আছে, জানি তো, তাই না? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত এবং ফরজ ইবাদত সেটা হচ্ছে সালাত, তাই না? এবং সারা বিশ্ব জুড়ে মুসলিমরা সবচেয়ে গুরুত্বের সঙ্গে এই ইবাদতটাই করে, তাই তো? আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ, তাই না? পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ, আপনি কি কোরআন হাদিস থেকে কখনো পড়েছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা এই ভিডিওটি দেখলেন। এই ভিডিওর মধ্যে টোকা ইমরান বিন বশির সে বোঝাতে চায় কোরআনুল কারীমের কোনো জায়গায় পাঁচ ওয়াক্ত নামাজের কথা উল্লেখ নাই। অবশ্যই কোরআনুল কারীমের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা উল্লেখ আছে। আমি দলিল সহকারে আলোচনা করব। তো তার আগে জেনে নেওয়া যাক আমি তাকে টোকাই বিন বশির কেন বলছি। তাকে টোকাই বিন বশির বলার উদ্দেশ্য হলো, এই টোকাই বিন বশির বিভিন্ন সময় কিছু সরল সহজ মানুষদেরকে, যাদের কোরআন সম্পর্কে বিন্দু মাত্র জ্ঞান নাই, হাদিস সম্পর্কে যারা বিন্দু মাত্র জানে না, কোরআন হাদিস সম্পর্কে কিছুই জানে না, এমন এমন লোকদেরকে সে নিয়ে এসে ইসলামের কঠিন কঠিন প্রশ্নগুলো করে, যেগুলা তারা বলা অসম্ভব। আপনারা বুঝে থাকলে বলুন, যদি কোনো একজন গ্রাম্য কৃষক ব্যক্তিকে এনে কোরআন হাদিস সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, সে কি পারবে বলতে? অসম্ভব, সে কোনোদিন জবাব দিতে পারবে না। তো যাই হোক, কোরআনুল কারীমের মধ্যে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজের কথা আছে, যদিও এটা একসাথে আল্লাহ তাআলা বর্ণনা করে নাই, কিন্তু বিভিন্ন আয়াতে বিভিন্নভাবে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের কথা ঘোষণা দিয়েছেন এবং বলেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সূরা আন-নূর, কোরআনুল কারীমের 24 নম্বর আয়াত, সূরা 58 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিয়াস্তাযিনকুমুল্লাযীনা মালাকাত আইমানুকুম ইলা আখিরিল আয়া মিন ক্বাবলি সালাতিল ফজর। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, হে মুমিনগণ, তোমাদের অধীনস্থরা যেন তারা তোমাদের অনুমতি নিয়ে প্রবেশ করে ফজরের নামাজের পূর্বে। তো এই আয়াতের মধ্যে ফজরের নামাজের কথা স্পষ্টভাবে উল্লেখ আছে। এই গেল ফজরের রক্ত। এরপর আসুন জোহরের রক্ত কথা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রুমের মধ্যে কোরআনুল কারীমের 30 নম্বর সূরা 17 এবং 18 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন ওয়া লাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আশিয়ান ওয়া হিনা তুযহিরুন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, সন্ধ্যার সময় ও ভোরের সময় তোমরা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো, আসমান ও জমিনে তারই জন্য সমস্ত প্রশংসা, সন্ধ্যাবেলা এবং জোহরের সময়। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জোহরের কথা উল্লেখ করেছেন। তো দুই ওয়াক্ত পাইলাম, ফজর জোহর। এখন আসুন আসরের ওয়াক্ত। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার কোরআনুল কারীমের 2 নম্বর সূরা 238 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ তাআলা বলেন, তোমরা সালাত সমূহ প্রতি যত্নবান হও এবং বিশেষ করে মধ্যবর্তী সালাতের প্রতি বিশেষভাবে গুরুত্ব দাও। মধ্যবর্তী সালাতের দ্বারা অধিকাংশ তাফসীরবিদ ওনারা তাফসীরের মধ্যে উল্লেখ করেছেন যে মধ্যবর্তী নামাজ দ্বারা উদ্দেশ্য হলো আসরের নামাজ। তো আমরা তিনটে ওয়াক্ত পাইলাম। এরপর মাগরিবের সময় আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা হুদ 11 নম্বর সূরা 114 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, আকিমুস সালাহ তরফাইন নাহার ওয়া যুলাফা মিনাল লাইল, তুমি নামাজ কায়েম করো দিনের দুই প্রান্তে এবং রাতের কিছু অংশে। দিনের দুই প্রান্ত বলতে ফজর ও মাগরিব বোঝানো হয়েছে। জুলাফা মিনাল লাইল রাতের কিছু অংশ ইশার দিকেও ইঙ্গিত করেছেন। এখানে আমরা মাগরিবের নামাজ এই আয়াতের মধ্যে পাইলাম। এরপর হইল ইশারের নামাজ, সূরা ইসরা কোরআনুল কারীমের 17 নম্বর সূরা 78 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, আকিমুস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল। আল্লাহ বলেন, সূর্য হেলে পড়া থেকে রাতের গণ অন্ধকার পর্যন্ত তুমি নামাজ কায়েম করো। এখানে রাতের গভীরতা বা গসাকিল লাইল অন্ধকার, যা ইশারের নামাজের দিকে ইঙ্গিত করা হয়েছে। তো মোটামুটি ভাবে আমরা এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনুল কারীমে পাইলাম। যদি আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের কথা স্পষ্টভাবে একটা আয়াত এই বিষয় নাজিল করেন নাই, বরং বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন উক্তের কথা আল্লাহ তাআলা ইঙ্গিত করেছেন। এরপরে এই নামাজের সিস্টেম গুলো, আমরা নামাজের রুকু করি, তাকবীর করি, তাকবীর দিয়ে এরপরে নামাজের যে দোয়া কালামগুলো পড়ি, এগুলো আমরা স্পষ্টভাবে হাদিসের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে হাদিস এগুলা ঘোষণা করছেন। হাদিস এগুলা বিশদভাবে আলোচনা আছে, সেখান দেখে দেখে আমরা এগুলা এই নামাজ পড়তেছি। এজন্য যারা বলবে নামাজ কোরআনে নাই, অর্থাৎ যারা বলবে নামাজ কোরআনে নাই, তারা কোরআনের আয়াতগুলাকে অস্বীকার করলো। আর যারা কোরআনুল কারীমের আয়াত অস্বীকার করলো তারা আর মুসলমান না, তারা কাফের। এজন্য আসুন নাস্তিকদের দিক থেকে আমরা দূরে থাকি। নাস্তিকরা যুগে যুগে চাচ্ছে ইসলামকে ধ্বংস করতে, ওদের টার্গেট হলো ধ্বংস করা। ওরা ইসলাম ধ্বংস করবে। ওরা ইসলামের মূল জিনিসগুলা যেগুলা কঠিন, এগুলা খুঁজে খুঁজে বের করে করে এরপরে এগুলা দিয়ে মানুষের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করে। তো যাই হোক, আপনারা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিভিন্ন সময় বিভিন্ন নাস্তিকের যে সমস্ত প্রশ্নগুলো আছে এগুলো বলার চেষ্টা করবে ইনশাল্লাহ।